সাম্প্রদায়িক সম্প্রীতি। সাম্প্রদায়িক সম্প্রীতি একটি সমাজের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের গুরুত্বপূর্ণ ভিত্তি। বাংলাদেশ একটি ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের মানুষ যুগ যুগ ধরে মিলেমিশে বসবাস করে আসছে। এই বহুত্ববাদী সংস্কৃতি আমাদের ঐতিহ্য ও মূল্যবোধকে সমৃদ্ধ করছে করেছে। সম্প্রীতির সম্প্রীতির পরিবেশে মানুষ একে অপরকে শ্রদ্ধা করে, ধর্মীয় উৎসবগুলোতে একসাথে অংশগ্রহণ করে এবং বিপদে পরস্পরের পাশে দাঁড়ায়। যেমন ঈদে হিন্দু প্রতিবেশীকে সেমাই খাওয়ানো বা দুর্গাপূজায় মুসলিম বন্ধুরা পূজা মণ্ডপে অংশ নেয়া। এই ছোট ছোট সম্পর্কগুলোই বড় সম্প্রীতির চিহ্ন। কিন্তু কখনো কখনো সাম্প্রদায়িক অপপ্রচার বা উগ্রবাদের কারণে এই শান্তিপূর্ণ পরিবেশ বিঘ্নিত হয়। এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে আমাদের পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, গণমাধ্যম ও সামাজিক সংগঠনগুলোকে। শিশুদের ছোট থেকেই বিভি- ভিন্ন ধর্মের প্রতি শ্রদ্ধা ও সহনশীলতা শিক্ষা দিতে হবে। সাম্প্রদায়িক সম্প্রীতি শুধু ধর্মীয় সহনশীলতা নয়, বরং মানবতার এক রূপ। এই চেতনাকে ধারণ করে যদি আমরা এগিয়ে যাই, তাহলে সমাজের বিভেদের দেয়াল ভেঙে একতা ও ভালোবাসার বন্ধন গড়ে উঠবে।